আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অ্যামাজন থেকে আমরা সামান অর্ডার দিয়েছি, তো এটা দেখবো নকল না অরিজিনাল, ঠিক আছে? তো আপনাদের একটা জিনিস দেখাইতা হে, এই যে সামান অর্ডার দিয়া হে, তো আবি খুলেগা পরে আমরা চেক করেগা।
তো অনেক চিন্তা ভাবনা করে আমি এটা অর্ডার করে ফেলি। এটা আমার অনেক শখের একটা জিনিস ছিল, এটা খুব ভালো লাগে আমার কাছে। তো হানিফ ভাই, এটা অর্ডার করে কেমন লাগছে?
আমি হ্যাপি, অনেক হ্যাপি।
এই যে এটা ফ্রি দিয়েছে এই প্রোডাক্টটার সাথে, ঠিক আছে? এটা অ্যামাজন থেকে আনা হয়েছে আর কি।
আমি এখন আপনাদের দেখাইতা হে এর ভিতরে কিয়া সামান হে।
আরামসে এই কাগজগুলো দেখাও।
এটা হচ্ছে পেপার।
প্রায় বক্সটি খোলা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক মজাদার, যখন বক্সটা খুলতেছিলাম খুব ভালো লাগতেছিল, অনেক ভালো লাগতেছিল, এত ভালো লাগতেছিল বলে বোঝাতে পারবো না। অনেক আনন্দের একটা বিষয়, ঠিক আছে? সবাইকে সবাই দেখেন, অতটা ভালো লাগে জিনিসটা। একটা একটা করে পার্টসগুলো যখন খুলতেছিলাম তখন খুব ভালো লাগছিল, ঠিক আছে? তো ভাবলাম সবার সাথে শেয়ার করি জিনিসটা কেমন হয়েছে।
তো আলহামদুলিল্লাহ সব সামান পেয়েছি। এখন আপনাদের সেটিং করে পরে দেখাবো ইনশাল্লাহ।
তো পুরো সবকিছু সেট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি চালু করতেছি। ওয়াও, অনেক সুন্দর লাইটটা দেখতে পাচ্ছেন, খুব ভালো লাগে জিনিসটা, অস্থির একটা, আমার স্বপ্নের একটা জিনিস, ঠিক আছে? আচ্ছা, আমাদের পুরো সেটিং করা হয়ে গেছে, ঠিক আছে? এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাইট মাইট আসছে এখানে, পুরা ভলিউম মলিউম কম করা যায়, বাড়ানো যায়, পুরা পুরো সেটিং করা হয়ে গেছে। আচ্ছা, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, সাউন্ড একদম অরিজিনাল, সেই রকম।
হ্যাঁ, আচ্ছা, এটা কি মানুষ নিতে পারবে নাকি?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, যাদের যাদের এটা আপনার নিতে চান তাহলে অবশ্যই নেবেন, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন, সবাই টাটা দিয়ে দাও।
টাটা।
ওকে।